আরে ভাই, তালি দেন সবাই, চলে আসেন। আসসালামু আলাইকুম গাইস, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আর আজকে ভিডিওর বিষয় হলো কি, এখানে ছক্কা গুটি রাখা আছে। আর এই যে আমাদের এখানে আজকে আনলিমিটেড ডিম, যদি ছয় পরে ছয়টা ডিম এক বোতল সয়াবিন তেল, ঠিক আছে? দেখা যাক। পাঁচ, তালি দেন সবাই, চলে আসেন। পাঁচটা ডিম আপনার জন্য, পাঁচটা ডিম। তালি দেন সবাই, চলে আসেন। ছয়টা ডিম এক বোতল সয়াবিন তেল। চালু চালু, বরেন পকেটে। তালি দেন সবাই একটা। দুই, চলে আসেন। দুইটা ডিম, দুইটা ডিম, চলে আসেন। দেখা যাক কাকু কি করতে পারে। কানা, চলে আসেন। একটা ডিম আপনার জন্য, একটি ডিম আপনার জন্য, চলে আসেন। দুই, চলে আসেন, দুইটা ডিম। দেখা যাক। কানা, চলে আসেন, আসেন। দেখা যাক। কানা, চলে আসেন, একটি ডিম আপনার জন্য। দেখা যাক। দুই, চলে আসো, দুইটা ডিম, আসো। দেখা যাক ভাগ্যবান বিজয়ী। ছয়, চলে আসেন, ছয়টা ডিম। মারো কাকু, মিস, ওঠাও। দেখা যাক। দুই, চলে আসো, দুইটা ডিম তোমার জন্য, আসো। আরে ভাই, দেখা যাক, কানা চলে আসেন, ভাগ্যবান বিজয়ী একটি ডিম। আসেন। দুই, চলে আসো, দুইটা ডিম তোমার জন্য। আসো। পাঁচ, চলে আসেন, পাঁচটি ডিম। আসেন। ছয়, চলে আসো, ছয়টা ডিম নাও এখান থেকে। না, ডিম ডিম পকেটে নিতাছো। আর এক বোতল তেল নাও। খুশি আছো? মারহাবা।